ওকে, আমরা হচ্ছে ইউএসডি বিডিটিওসিতে। তো আমরা এখানে ব্যাক টু ব্যাক কয়টা বায়ার্সের ট্রেড পাবো, অলরেডি সেকেন্ড ট্রেড চলতেছে, দেখা যাক। আমার অলরেডি এখানে এই ট্রেডটাও হয়ে গেছিলো, এই পজিশনে ট্রেড নিয়ে নিয়েছিলাম, তো বের হয়ে গেছিলাম। পরে দেখলাম যে মার্কেট রয়েছে এটা চলে আসছে। ওকে ডান, দেখি মার্কেট কি করে। ওকে, তো এখানে এই ক্যান্ডেলস ডেফিনেটলি বায়ার্স ক্যান্ডেল হবে, ঠিক আছে। এবং এখানে আমরা তিন চারটে বায়ার্সের ট্রেড দেখতে পাবো। তো দেখি কত কয়টা আসে। আমার ট্রেড ছিল হচ্ছে এটাতে, এটাতে সেলার্স ছিল, তারপর বের হয়ে গেছিলাম। পরপর দেখলাম যে মুভটা চলে আসতেছে, আমি দেখি মুভটা আসে কিনা। হুম, ওকে, আমাদের একটা দুইটা ক্যান্ডেল চলে আসছে। যদিও এটা মার্জিনাল ছাড়া নেওয়া যেত না, যেহেতু ওভার মার্কেট ওভার একদম একদম কি বলে ডাউনের ট্রেল হয়ে আছে। সো সেলার্সের বিপক্ষে যাওয়া মানে একটু রিস্ক না, সো টু মাচ বুঝে শুনে যেতে হবে। এগুলো ফ্ল্যাট ওপেনিং এ থাকে, দেখা যাক কি করে। দশ সেকেন্ড, নয় সেকেন্ড। ওকে ওকে, গেপ আপ দিছে, গেপ আপ দিয়ে তো প্রবলেম করে দিল। ওকে, সমস্যা নাই। আমরা এখানে যদি মার্জিনাল পাই তাহলেও বায়ার্সের জন্য যাবো। একটু মার্জিনাল বলতে অনেক মার্জিনাল লাগবে এখানে, না হলে এখানে কি হবে, একটা সেলার ঢুকাবে, যেহেতু গেপ আপ দিছে দ্যাটস একটা সেলার ঢুকাবে, ঢুকানোর পরে এখানে একটা Master Trap হবে। আমি দেখাচ্ছি আপনাদের, যদি সেলার্স ঢুকে তাহলে Master Trap হবে। বাট খুব ফ্ল্যাকচুয়েশন করতেছে এই এই মার্কেটগুলো, বিডিটি, বিআরএল, তারপর হচ্ছে আইএনআর, এই মার্কেটগুলো অনেক সময় দেখবেন যে অনেক বেশি ফ্ল্যাকচুয়েশন থাকে। যদি সেলার্স হয় তারপরে candle hundred percent, hundred percent কিছু নাই, এরপরে আপনি একদম ডিরেক্ট বায়ার্স চলে যাবে। হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, আমরা একটা বায়ার্সের ট্রেড নিলাম। ওহো, ক্যান্ডেল উঠে গেছে, যাক সমস্যা নাই। আমরা একটা বায়ার্সের ট্রেড নিয়ে নিলাম, যদিও ট্রেড করছি, তারপর বায়ার্সের ট্রেড নিলাম। এটা বায়ার্স ক্যান্ডেল হবে, এখানে মাস্টার ট্রেড করবে মার্কেট। মার্জিনালের প্রয়োজন নাই, মার্জিনালের প্রয়োজন নাই, আমরা যেখান থেকে নিছি না। দেখেন কি করে মার্কেট। যদি এখানে আসছিল না, প্রয়োজন নেই, যেখান থেকে নিছি ও এনাফ। এখানে মার্কেটটা এই পজিশনে মানুষকে মানে কি ধরে না যে ট্র্যাপ করে, এটা জাস্ট এটার ফলশ্রুতি দেখবেন এখন।
<laughs> কি করতেছে ওটিসি ভাই বলা যায় না, লাস্টে এখানে দাম করে নিচে নামাই দিতে পারে, বাট আমি ইমাজিন করতে পারি যে এখানে এই ধরনের ট্র্যাপ করে মার্কেট। ওকে, এই রানি নেক্সট ক্যান্ডেলও নেক্সট ক্যান্ডেলও বায়ার্স কন্টিনিউ করার চান্স অনেক বেশি, কিন্তু এখানে আবার ট্র্যাপে পড়ে যাবো। That's why এই ট্র্যাপে ওয়েট করতে হবে আমার, ঠিক আছে। রিজন হচ্ছে মার্কেট এখানে এক্সাম্পল কি, এখানে ক্যাম্প ফোর হয়েছে, কনফার্মেশন দিয়েছে আপনাকে, আপনি সেলার্সের জন্য যাবেন, বাট বায়ার্স করে দিবে। এখন বায়ার্স দেখিয়ে আপনি এখানে কি করবেন, এমটিজি না কি যেন, আবার এখানে তখন আপনি বায়ার্সের জন্য যাবেন, সেলার ঢুকে দেবে। কিন্তু আমি এখানে বায়ার্সের জন্য যাব, if possible যদি হতো, কিন্তু বললাম ওই যে মাস্টার ট্র্যাপে পড়ে যেতে পারি। সো আমি একটা অপরচুনিটি নিয়ে নিয়েছি, আর নিব না। সো এই ট্র্যাপটাই মার্কেট করে, বিশেষ করে হচ্ছে এম ফোরের ট্র্যাপটা, এটা মনে করেন যে মাথা নষ্ট করে দেয়। যে সেলার ঢুকেছে এখানে কনফার্মেশন একটা এমটিজি, মানে কি বলে এটাকে। সো চাইলে আমাকে ফলো করতে পারেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হচ্ছে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সিক্স ব্যাচ শুরু হয়ে যাবে, ফিফথ ব্যাচ প্রায় শেষ, আজকে ফিফথ ব্যাচের লাস্ট ক্লাস। তবে আপনারা বাইনারি প্লাস ফরেক্স দুইটা প্ল্যাটফর্মে ট্রেড করতে পারবেন যদি আপনারা জয়েন হন। এবং হচ্ছে ফরেক্সের সম্পূর্ণ বলবো না, ফরেক্সের আমি ফাইভ মিনিটস টু ওয়ান আওয়ারের যেই স্ক্যাল্পিং হয় সেটা আমি আপনাদের ইনশাল্লাহ শিখাই দিতে পারবো এবং আপনারা অনায়াসে করতে পারবেন। সো আপনার মনে হচ্ছে আপনি বাইনারিতেও ট্রেড করতে পারবেন, করেন না, ইচ্ছে মনে হলে আপনার ফরেক্সে যদি আপনার কাছে মনে হয় না আমি ওখানে সুইটেবল, তখন ফরেক্সে ট্রেড নেন। তো ঠিক আছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।